আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো চলে এলাম আরো একটি স্পোর্টস নিউজ নিয়ে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। তো গতকালকে কিন্তু PMNC এর প্রথম রাউন্ড শেষ হয় এবং সেখান থেকে কিন্তু একশো ছাব্বিশটি টিম কোয়ালিফাই করেছে এবং তাদের সাথে আরো দুটি টিম A1 এবং স্ট্রোমেটিয়ার টিম যুক্ত হয়ে টোটাল একশো আঠাশটি টিম পরবর্তী রাউন্ডে যাবে। এখানে কিন্তু টপে দেখতে পাচ্ছি সিবিআই স্পোর্টসকে, তারা দুশো উনিশ পয়েন্ট নিয়ে রয়েছে। টু এবং থ্রিতে কিন্তু সিএমএফ এবং জেনেসিস রয়েছে। আমরা যদি র্যাঙ্কিং এর একটু নিচে যাই তবে কিন্তু আমরা একটি শকিং জিনিস দেখতে পাই, সেটা হচ্ছে যে টিম আলফা কিউ কিন্তু বাইশ নাম্বার পজিশনে রয়েছে। এই টিম আলফা কিউ এর যে লিডার ছিল সেটা কিন্তু Kapshi ছিল এবং সবাই ভাবতেছে যে Kapshi কিন্তু খেলেছে। এটা নিয়ে কিন্তু আলফা কিউ এর পেজ থেকে একটি পোস্ট করা হয় এবং সেখানে লেখা ছিল মিস্টার কাপসিস লেগেসি এবং কাপসিও কিন্তু সেখানে কমেন্ট করে রিমেইন্স, মানে এখনো কিন্তু তার লেগেসি আছে। অন্যদিকে বিপিএনইউ থেকেও কিন্তু এটা নিয়ে একটি পোস্ট করা হয় এবং সেখানে কিন্তু Kapshi একটি কমেন্ট করে বলে যে সে সবার রিয়াকশন দেখে অনেক খুশি, কিন্তু স্যাডলি সে এখন দেশের বাইরে রয়েছে এবং সে কোনো রকম বাংলাদেশের টুর্নামেন্টে এবং পাবজিতে পার্টিসিপেট করতে পারতেছে না, এই বিষয়ে অনেক দুঃখ প্রকাশ করে। তবে আশা করা যাচ্ছে যদি তাদের টিম ফাইনালে যায় এবং তাদের টিম কিছু করতে পারে তাহলে Kapshi হয়তো খেলতেও পারে। সে যেহেতু ইউএসএ রিজিয়নে রয়েছে এবং সে যদি সেখান থেকে খেলার চেষ্টাও করে তবে কিন্তু তার পিং অনেক হাই থাকার কথা। তবে এখানে আরো একটি কথা শোনা যাচ্ছে যে Kapshi কিন্তু ইনভেস্ট করতে চায় বাংলাদেশের স্পোর্টস। তো দেখা যাক দিন শেষে সে আসলে কি করে। এবার আসা যাক নেক্সট নিউজে। নেক্সট নিউজটি হচ্ছে যে বাংলাদেশে কিন্তু এই মুহূর্তে একটি ল্যান্ড টুর্নামেন্ট চলতেছে DRMC তে। এই টুর্নামেন্টটির রেজিস্ট্রেশন কিন্তু শেষ হয়েছিল আরো অনেকদিন আগে এবং সেখানে কিন্তু এন্ট্রি ফি ছিল পাঁচশো দশ টাকা এবং স্লট ছিল কিন্তু মাত্র আটচল্লিশটি। তো সেখানে কিন্তু কোয়ালিফাই করে টপ কিছু টিম ফাইনালে যায় এবং অনেকগুলা টিম সেখানে ইনভাইটেড ছিল। তো আপনারা কিন্তু এই মুহূর্তে স্ক্রিনে পার্টিসিপেন্ট টিমদেরকে দেখতে পাচ্ছেন যারা আজকে ফাইনাল খেলবে। তবে কষ্টের বিষয় হচ্ছে A1 কিন্তু এখানে পার্টিসিপেট করতেছে না তাদের কিছু পার্সোনাল কারণে। এই ল্যান্ড টুর্নামেন্টের প্রাইস পুল কিন্তু পঞ্চাশ হাজার টাকা এবং এই ল্যান্ড টুর্নামেন্টে কিন্তু অডিয়েন্স অ্যালাউড এবং যারা জেনারেল অডিয়েন্স তাদের কিন্তু একশো টাকা এন্ট্রি ফি এবং যারা স্টুডেন্ট তাদের কিন্তু পঞ্চাশ টাকা এন্ট্রি ফি। আপনারা কিন্তু চাইলে এই টুর্নামেন্টটি লাইভেও দেখতে পারেন, যেখানে ক্যাস্টিং প্যানেল হিসেবে রয়েছে ফিনিক্স ওপি এবং টাইম বার্নার ওপি। লাইভটি হচ্ছে ফেসবুক পেজ জিরো স্ট্রাইকার্সে। তো এবার আসা যাক পরের নিউজে। আমি কিন্তু গত ভিডিওতে A1 সম্পর্কে বলেছিলাম যে Bydesa যে স্টেটমেন্টটি দিয়েছে সে সম্পর্কে কিছু রুমার্স ছড়াচ্ছিল। তো এই বিষয়ে কিন্তু Bydesa তাদের ক্লিয়ার কাট স্টেটমেন্ট দিয়ে দেয় এবং তারা বলে যে A1 যেহেতু খেলতে চাচ্ছে না এর জন্য তারা কিন্তু তাদের পরে যে টিম সেমিফাইনাল থেকে কোয়ালিফাই করার কথা তাদেরকে ফাইনাল খেলাবে এবং তারা কিন্তু এ ওয়ানকে কোনো ব্যান ট্যান করে নাই। অন্যদিকে PUBG mobile Asian showdown নামে কিন্তু একটা টুর্নামেন্ট হতে যাচ্ছে, সেখানে কিন্তু টিম বাংলাদেশ হিসেবে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে A1 sports.
এই টুর্নামেন্টে কিন্তু একটি ম্যাসিভ প্রাইজ পুল থাকবে দশ লক্ষ নেপালি রুপি, যেটি কিন্তু ডলারে কনভার্ট করলে প্রায় সাত হাজার ডলারের উপরে হয়। এবং এই টুর্নামেন্টটি কিন্তু অনুষ্ঠিত হবে নয় মে থেকে এগারো মে পর্যন্ত। এবং এখানে কিন্তু প্রতিটি দেশ থেকে মাত্র একটি করে টিমই অংশগ্রহণ করবে এবং টোটাল ষোলোটি টিম এখানে পার্টিসিপেট করবে। এবং টুর্নামেন্টটি কিন্তু পরিচালনা করতেছে বিগ ব্র্যাকেট নামে একটা অর্গানাইজেশন এবং কিন্তু এখানে কিন্তু ক্রাফটন, ইনফিনিট এবং বিভিন্ন পাবজির অফিসিয়ালদের তত্ত্বাবধানে টুর্নামেন্টটি হোস্ট হবে। তো আশা করা যাচ্ছে যে A1 অবশ্যই এই টুর্নামেন্টে অবশ্যই ভালো পারফরমেন্স করবে এবং বাংলাদেশের এখানে নাম উজ্জ্বল করবে তারা। আপনারা যারা নাম চেঞ্জ করতে যাচ্ছেন তারা কাইন্ডলি এখন নাম চেঞ্জ করেন না। আপনারা যদি নাম চেঞ্জ করেন আর এবং ওদের নোটিশের সাথে কোনো মিল না থাকে তবে কিন্তু আপনাদের টিম ডিসকোয়ালিফাইও হয়ে যেতে পারে। তো আপনারা এখানে একটু কেয়ারফুল থাকেন। PMNC থেকে আরও একটি নোটিশ দেওয়া হয় এবং সেখানে বলা হয় যে প্লেয়ারদের ডিটেলস নিয়ে রেডি থাকার জন্য। আজকে দুপুরে কিন্তু সবার কাছে একটি মেল চলে আসবে এবং সেখানে কিন্তু কিছু ডিটেলস চাওয়া হবে এবং আপনাদের সেটি তাদেরকে পাঠানো লাগবে। যদি আপনারা সময় মতো তা সাবমিট করতে না পারেন তাহলে কিন্তু আপনাদের টিম ডিসকোয়ালিফাই হয়ে যেতে পারে। সো গাইস, যারা কোয়ালিফাই করেছেন একটু কেয়ারফুল থাকেন। তো পাবজি যেহেতু আনব্যান হয়ে গেছে, আশা করা যায় যে অনেক পুরনো পুরনো প্লেয়াররা আসবে। অলরেডি কিন্তু Kapshi চলে এসেছে, এখন কিন্তু বার্ড্রেভও আসতে পারে, আবার শোনা যাচ্ছে জাইরক্সও ব্যাক করতে যাচ্ছে। তো এতটুকুই ছিল আজকের জন্য। যদি আপনাদের কোনো ডাউট থাকে বা কোনো কোয়েশ্চেন থাকে আপনার কমেন্ট সেকশনে জানাতে পারেন এবং আশা করা যায় আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।